আসসালামু আলাইকুম, এস টোয়েন্টি টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বাংলাদেশ রেলওয়ে টিকিট বিক্রি সম্পর্কে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। বাংলাদেশ রেলওয়ে ঈদুল আজহার ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরুর তারিখ ঘোষণা করেছে। সতেরোই জুন ঈদের দিন ধরে আগামী দোসরা জুন থেকে ঈদে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু হবে, চলবে ছয় জুন পর্যন্ত। এবারও শতভাগ টিকিট অনলাইনে বিক্রি হবে। ফিরতি টিকিট বিক্রি শুরু হবে দশই জুন থেকে। এবার পশ্চিমাঞ্চলের টিকিট সকাল আটটা থেকে এবং পূর্বাঞ্চলের ট্রেনের টিকিট দুপুর দুইটা থেকে দেওয়া হবে।